আজকে আমাদের দুপুরের মেনু হচ্ছে বিফ বিরিয়ানি, সাথে ফুলকপি ভাজা,
মিষ্টি কুমড়ো ভাজা।
কিছু গুছিয়ে নিচ্ছিলাম, রওনা দিব সেই উদ্দেশ্যে সবাই রেডি হয়ে একেবারে রওনা দিচ্ছি। নদীর পাড়টা দেখে একেবারে মনটা ভরে গেল, অনেক খুশি খুশি লাগছিল। বাসা থেকে একেবারে রান্না করা খাবার আমরা নিয়ে এসেছিলাম বাইরে খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমরা একটু বাইরে যাব, মানে পিকনিক করব। তো এখানে হচ্ছে আম্মু বিফ দিয়ে একটু বিরিয়ানি করছিল, তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। মানে আমরা হচ্ছে রান্না করে নিয়ে যাব। তো এ পাশে হচ্ছে ফুলকপি দিয়ে আম্মু একটু ফুলকপির বড়া ভাজছে। এটা হচ্ছে শীতের দিনে, মানে ফুলকপির সিজনে আম্মু এই চালের গুঁড়ো দিয়ে ফুলকপির বড়া বানায়। আর এখানে হচ্ছে
মিষ্টি কুমড়ো ভাজা আর কাবাব ভাজা। তো বিরিয়ানি দিয়ে খাওয়ার জন্য কাবাব ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা আর ছিল ফুলকপির বড়া।
আর এখানে আমরা সবাই রেডি হয়ে যা যা লাগবে সব কিছু নিচ্ছিলাম। তো ফাইনালি সবাই রেডি হয়ে গেছি। এখন হচ্ছে দুপুর বারোটা বাজে। তো বারোটার দিকে আমরা রওনা হচ্ছিলাম। আমাদের তেমন কোনো প্ল্যান ছিল না, মানে অনেক দিন ধরে ইচ্ছে ছিল একটু বাহিরে যাব বা কোথাও যে একটু পিকনিক করব বা রান্না করে নিয়ে যাব। তো হঠাৎ করে সবাই একটু মানে প্ল্যান করলাম বা কথা বলছিলাম, বলতে বলতে যে ফাইনালি আজকে ডিসাইড করে ফেললাম যে আজকেই যাব। তো এই তো আল্লাহর নাম নিয়ে আমরা রওনা করে দিলাম। তো আমাদের ইচ্ছে ছিল যে হয়তো বিকেলবেলা বের হব, একটা কোথাও কোনো একটা জায়গা ঠিক করে রেখে বা একটু বসবো, ওরকম একটা ইচ্ছে ছিল। বা এরকম যে আমরা দুপুরবেলা রান্না করে বের হব সেটা একেবারেই মানে কেউই শিওর ছিলাম না, বা ওরকম করে সময়ও হয় না। তো আজকে হচ্ছে সবারই একটু সময় ছিল, তাই চলে এলাম লৌহজং শামুর বাড়িতে। তো এরকম নদীর ভিউ কার না ভালো না লাগে, আমাদের তো দেখে সবার মন পুরো জুড়িয়ে গেল। নদীর পাড়ে দাঁড়াতে বা বসতে আমাদের সবারই ভালো লাগছিল। সবাই একেবারে একদম খুশি হয়ে গেলাম যে এরকম একটা ভিউ, একেবারে ফাঁকা নিরিবিলি, কেউই ছিল না, কোনো ভিড় ছিল না। এরকমই চাচ্ছিলাম, মানে যতটা আশা করেছিলাম তার থেকে বেশি আলহামদুলিল্লাহ আমরা পেয়েছি। সবাই একসাথে অনেক এনজয় করেছি। আর এইভাবে তো ভিউটা দেখে তো একেবারে মুগ্ধকর একদম ভিউ, মনে হচ্ছে রং তুলি দিয়ে আঁকা কোনো দৃশ্য, মানে বোঝাই যাচ্ছিল না যে এটা রিয়েল।
ফার্স্টেই হচ্ছে আমরা সবাই নেমেই এখানে বসে কিছুক্ষণ সময় কাটালাম। মানে কারোই ইচ্ছে করছিল না এখান থেকে উঠতে বা খাওয়া দাওয়া করতে। সবাই বলছিলাম যে একটু পর, মানে এই মানে এই পরিবেশটা সবারই একদম মন কেড়ে নিয়েছে। আর এই পাড়টায় হচ্ছে মানে যে রাস্তাটা ছিল পাশে কি সুন্দর হাঁসগুলো ছিল, দেখতেই ভালো লাগছিল। শামুর বাড়ির এখানে ওয়েব হেভেন নামে একটি নতুন রেস্টুরেন্ট হয়েছে, তো এটাতে আমরা দুপুরে খাওয়া দাওয়া করেছি। তো আমাদের প্ল্যান ছিল যে একটু নদীর পাড়ে বসে মাদুর বিছিয়ে খাবারগুলো যা আছে আমরা বসে একটু সময় পার করব, একটু খাওয়া দাওয়া করব। কিন্তু পরে দেখি যে বাচ্চাদের জন্য ওটা অনেক টাফ হয়ে যায়, যার জন্য রেস্টুরেন্টে বসে এখানে বাচ্চাদের প্লে করার একটা সাইট ছিল, ওদেরকে একটু প্লে করতে দিয়েছিলাম, ওদের মোটো একটু ভালো ছিল। আর ওই পাশে হচ্ছে আমরা একটু খাওয়া দাওয়া করছিলাম। মানে সবার জন্য এটা অনেক ইজিলি হয়েছিল। আর ওখানে বসলে হয়তো আমাদের সবার জন্য একটু টাফ হয়ে যেত, বিশেষ করে বাচ্চাদের জন্য। তো রান্না করা সব খাবার এনেছিলাম, আপনাদের সাথে তো শেয়ারই করলাম। আর এখানে এসে হচ্ছে রেস্টুরেন্টে একটু স্যুপ অর্ডার করেছিলাম, তো স্যুপটা অনেক টেস্টি ছিল। আর একেবারে রেস্টুরেন্টে বসে হচ্ছে নদীর ভিউটা উঠছিল। এখানে হচ্ছে কাবাব ভাজা আর সাথে ছিল ফুলকপি আর মিষ্টি কুমড়ো ভাজা। আর যে মরিচগুলো দেখতে পাচ্ছেন, এসেই হচ্ছে আম্মু কিছু লোকের সাথে বন্ধুত্ব করে ফেলছে, তাদের থেকে কিছু মরিচ নিয়ে এসেছে। আর হচ্ছে এই তো রান্না করা বিরিয়ানি। তো খেতে খুবই ভালো লাগছিল, একেবারে দেখাচ্ছি এই যে দেখুন একেবারে খাচ্ছিলাম। আর পাশে হচ্ছে নদীর ভিউটা অসাধারণ, মানে বললামই তো যা আশা করেছিলাম তার থেকেও বেশি। সব কিছুই আলহামদুলিল্লাহ একদম মন মতো হয়েছে। তো এই তো আমরা খেতে বসেছি সবাই মিলে। আর সাথে ছিল এই যে চাটনিটা, আম্মুর বানানো চাটনি, এটা দিয়ে বিরিয়ানি বা কাচ্চি যাই খাই অনেক অসাধারণ লাগে, একদম মনে হয় ফাইভ স্টারের চাটনির মতো।
অনেক খুশি খুশি লাগছে, কারণ হচ্ছে এরকম চাচ্ছিলাম যে সবাই পরিবারের সবাই মিলে একটু বের হব বা একটু খাওয়া দাওয়া করবো বা বিকেলবেলা একটু, আমার ইচ্ছে ছিল বিকেলবেলায় বের হওয়ার। ফাইনালি সবাই মিলে একসাথে সারা দিনটাই পার করলাম। অনেক শান্তি লেগেছিলো। যে কোনো কিছু সবাই মিলেমিশে করলে খুবই ভালো লাগে, আর তাও আবার নদীর পাড়ের সাথে আবার রান্না করেও নিয়ে গেছিলাম, মানে সব কিছু মিলে খুবই ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো লেগেছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভাবলাম যে এত কাছেই চলে এসেছি, তো একটু যদি নদীর কাছাকাছি না দাঁড়াই তাহলে কি হয়। তো ছেলেকে নিয়ে একটু পাশে দাঁড়ালাম, সাথে মেয়েকে নিয়ে আবার একটু ওই পাশটায় যাচ্ছিলাম। তো ছেলে মেয়েরাও একটু খেলাধুলা করছিল, ওরা অনেক এনজয় করেছে। ওদের জন্য একটু দরকার ছিল, অনেক দিন যাবত ওদের নিয়ে কোথাও বের হওয়া হয় না। তো জানি না ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। এবং যারা এখনও আমার এই ভিডিওটি দেখেননি বা আজকে প্রথম দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবার জন্য অনেক দোয়া আর ভালোবাসা রইল। আমার পরিবারের জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।